আসসালামু আলাইকুম। আমাদের অনেকেরই হজম শক্তি একেবারেই দুর্বল। আমরা যা কিছু খাই তা হজম হতে চায় না, সবসময় ক্ষুধা মন্দা থাকে এবং মনে হয় যেন পেটটা ভরা ভরা। আবার অনেক সময় দেখা যায় যে পায়খানা ভীষণ কষা হয়। আর এই ক্ষুধা মন্দা এবং পায়খানা কষার জন্যে এখন আমি একটা ব্যায়াম আপনাদেরকে দেবো, যেটা শ্বাস প্রশ্বাসের সাথে নেওয়া নিয়ে এর ভিতরে একটা ব্যায়াম। এই ব্যায়ামটার মাধ্যমে আমাদের যে ডায়াফ্রাম পেশিটি আছে, বিশেষ করে দেখা যায় কি যে মধ্যচ্ছদা পেশি বলা হয়, এই ডায়াফ্রাম পেশিটি একেবারে যখনই আমরা নিঃশ্বাস প্রশ্বাস নেব তখনই নিচের দিকে ঝুলে পড়বে এবং সমস্ত যন্ত্রগুলোতে, বিশেষ করে হজমের নাড়ি, যেটাকে বলে ক্ষুদ্রদোষ্ঠ, বৃহদোষ্ঠ, পাকস্থলী, যকৃৎ, এই সমস্ত যন্ত্রগুলোতে প্রচুর পরিমাণ জোরে জোরে ধাক্কা দিয়ে তাদের চলন কার্য চালু রাখবে এবং এই চালু রাখার ফলে দেখা যাবে আমাদের হজম শক্তি বেড়ে গেছে এবং আমরা যা কিছু খাবো তা সম্পূর্ণরূপে একেবারে হজম হয়ে পায়খানাটা নরম হয়ে সম্পূর্ণরূপে ক্লিয়ার হয়ে যাবে। এই জন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব নিয়মিত নিষ্ঠার সঙ্গে এই ব্যায়ামটা করার জন্যে। আর আমরা যদি নিষ্ঠার সঙ্গে ব্যায়ামটা করতে পারি, অবশ্যই আল্লাহর রহমতে অল্প দিনের ভিতরেই এর একটা রেজাল্ট পাবো। আমরা প্রত্যেকে চেষ্টা করব ঘুম থেকে উঠে এক গ্লাস পানি খেয়ে তার সাথে একটু লেবু দিয়ে খাওয়া খেয়ে অমনি ব্যায়ামটা করার চেষ্টা করব সকালে ঘুম থেকে ওঠার পরে। আর অন্য সময় যদি করি, অবশ্যই খাওয়া ঠিক তিন ঘন্টা পরে বা আড়াই ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং পায়খানাটাকে সহজ করুন এবং হজম শক্তি বৃদ্ধি করুন। এখন আমরা ব্যায়ামটি শুরু করি। লক্ষ্য করুন ব্যায়ামটি কীভাবে করতে হবে। অবশ্য ব্যায়ামটি করার আগে যদি আমরা ঘুম থেকে উঠে দুই গ্লাস ঈষদুষ্ণ গরম পানি, অল্প গরম, হালকা হালকা গরম, এই পানিটা খেয়ে যদি আমরা ব্যায়ামটা করতে পারি তবে দ্রুত আমরা ফল লাভ করতে পারবো, আশা আশ্চর্যজনক ফল লাভ করতে পারবো আমরা যদি এই দু গ্লাস পানি খেয়ে যদি ব্যায়ামটা করতে পারি। লক্ষ্য করুন ব্যায়ামটা আমরা যে কোনো ব্যায়ামের মাধ্যমে করতে পারবো, তবে আমি এখন যে ব্যায়ামটি দেখাই লক্ষ্য করুন কীভাবে। প্রথমে আমরা ঠিক এভাবে যদি বসে করি করতে পারবো, আবার পা দুটো যদি ঠিক এভাবে দিয়ে রাখি, অনেকে হয়তো বা গোড়ালির উপর রাখতে পারবো না, কষ্ট হবে, এভাবে রেখেও করা যাবে, একই, কোনো সমস্যা নেই। মেরুদণ্ডটা সবসময় সোজা রাখবেন। এখন আমি শুরু করি ঠিক এভাবেই। প্রথমে আমরা মুখটা একটু ফাঁকা করে পাখির ঠোঁটের মতন করে আমরা নিঃশ্বাস নেওয়া শুরু করব এবং এক দুই তিন চার পাঁচ ছয়বার আমরা নিঃশ্বাসটা নেব। নেওয়ার পরেই দমটা বন্ধ রাখবো। লক্ষ্য করুন আমরা দমটা নেব মুখ দিয়ে এবং আস্তে আস্তে আবার মুখ দিয়ে ঠিক একই নিয়মে নিঃশ্বাসটা ছাড়ব ছয়বার। নেওয়ার পর এক দুই তিন চার পাঁচ ছয়বার আবার লক্ষ্য করুন।
এইভাবে আমরা ছয় প্রস্থ ব্যায়ামটা করব। করার পর একটু বিশ্রাম নেব, নিয়ে আবারও শুরু করব ছয়বার। এইবারে এভাবে মোট আমরা নিঃশ্বাস নেওয়া এবং ছাড়া আমরা মোট বারো বার করব। বারো বার করার পর আমরা ব্যায়ামটা শেষ করব। অবশ্যই আমরা চেষ্টা করব ঘুম থেকে উঠে, বিশেষ করে সকালবেলা যদি আমরা করি তবে আমরা দু গ্লাস ঈষদুষ্ণ পানি খেয়ে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব, দু গ্লাস পানি। আর অন্য কোনো সময় যদি করি তবে আমরা ঠিক খাওয়ার আড়াই থেকে তিন ঘন্টা পরে আমরা ব্যায়ামটা করার চেষ্টা করব। আমরা প্রত্যেকেই চেষ্টা করব কোষ্ঠবদ্ধতার থেকে হাত থেকে রক্ষা পাওয়ার জন্যে এবং শরীরকে সুস্থ এবং ভালো রাখার জন্যে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।